হ্যালো my dear friends, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। স্বাগতম জানাচ্ছি Tips Ghor-এর নতুন একটি ভিডিওতে। আমার আজকের বিষয় খুব সহজেই বাড়িতে যেভাবে প্রেগনেন্সি টেস্ট করবেন। তো চলুন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। ইতিহাস বলছে আজ থেকে প্রায় ৬,০০০ বছর আগে মানুষের প্রস্রাব বা মূত্র পরীক্ষার মাধ্যমে গর্ভাবস্থা শনাক্ত করার পদ্ধতি আবিষ্কৃত হয় মিশরে। যদি কোনো নারী সময় মতো মাসিক বা ঋতুস্রাব না হতো তাহলে ধারণা করা হতো সে গর্ভবতী। এক্ষেত্রে ওই নারী গর্ভবতী কিনা তা নিশ্চিত হতে তাকে সুরা ও খেজুর খাওয়ানো হতো যতক্ষণ না সে বমি করত। যদি সে নারী খুব দ্রুত বারবার বমি করত তাহলে ধারণা করা হতো সে গর্ভবতী। এরপর আসে গম বার্লি পদ্ধতি। এই পদ্ধতিতে কোনো নারী গর্ভবতী কিনা তা নিশ্চিত হতে তাকে একটি পাত্রে রাখা গম বা বার্লির উপর প্রস্রাব করতে বলা হতো। যদি মূত্রে থাকা ইস্ট্রোজেনের মাত্রা বৃদ্ধির ফলে বীজ অঙ্কুরিত হতো তাহলে মনে করা হতো যে ওই নারী মা হতে চলেছেন। আসুন জেনে নেই ঘরোয়া পদ্ধতিতে যেভাবে করবেন প্রেগনেন্সি টেস্ট। ব্লিচ পরীক্ষা। একটা প্লাস্টিকের বাটিতে প্রস্রাবের সঙ্গে ব্লিচ মেশান। যদি ফেনা হতে শুরু করে তাহলে বুঝতে হবে আপনি মা হতে চলেছেন। চিনি। একটা বাটিতে প্রস্রাবের সঙ্গে 2-3 চামচ চিনির দানা মেশান। যদি চিনি গলে না গিয়ে দলা পাকাতে বা জমাট বাঁধতে শুরু করে তাহলে বুঝতে হবে আপনি সন্তান সম্ভবা। টুথপেস্ট পরীক্ষা। একটা প্লাস্টিকের বাটিতে প্রস্রাবের সঙ্গে 1 চামচ টুথপেস্ট মেশান। যদি টুথপেস্ট নীল হয়ে যায় তাহলে বুঝতে হবে আপনি সন্তান সম্ভবা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে লিখে জানাবেন। আর হ্যাঁ, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তবে অবশ্যই Tips Ghor চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।